সো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে আবারও নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। সেখানে ছেলে এবং মেয়ে উভয় যোগদান করতে পারবে। এখানে কিন্তু যোগদান করা খুব সহজ হয়েছে। এর প্রথম কারণ সেটা হচ্ছে সেনাবাহিনীতে যোগদান করার ক্ষেত্রে এবার উচ্চতা কমে দিয়েছে। যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে যোগদান করবে, তাদের জন্য এবার সুবর্ণ সুযোগ। এক্ষেত্রে মেয়েদের উচ্চতা প্রয়োজন 5 ফিট 1 ইঞ্চি এবং ছেলেদের উচ্চতা প্রয়োজন 5 ফিট 4 ইঞ্চি। সেই সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশন, যে সমস্ত ছেলে এবং মেয়েদের এসএসসি পরীক্ষায় জিপিএ 5 এবং যারা এই বছরে 2024 সালে এইচএসসি পরীক্ষার্থী তারাও সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং মাস্ট বি এইচএসসি পরীক্ষা দিয়ে জিপিএ 4.5 ন্যূনতম পেতে হবে। এছাড়া যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে তারাও সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে বয়সের ক্ষেত্রে একটা তারতম্য আছে, সেটা হচ্ছে যাদের বয়স 16.5 বছর, অর্থাৎ 16 বছর 6 মাস থেকে যাদের বয়স 21 বছর, তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত রয়েছে, সেনা, নৌ এবং বিমান বাহিনীতে, তাদের জন্য 18 থেকে 21 বছর। সেহেতু এই সুযোগ মিস করা যাবে না। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 19শে অক্টোবর 2024। এখন থেকে নিতে হবে চূড়ান্ত প্রস্তুতি, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হতে গেলে বিভিন্ন কঠিন ধাপ অতিক্রম করে হতে হয়। সেখানে যেমন প্রাথমিক মেডিকেল একটা সেক্টর থাকে, সেখানে উত্তীর্ণ হওয়ার পরে আইএসএসবি মূল ফ্যাক্টর, এখানে 4 দিনের একটা পরীক্ষা হবে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, সেই সমস্ত অ্যাক্টিভিটিস পার করে কিন্তু অ্যাজ এ অফিসার হওয়া যায়। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে অ্যাপ্লিকেশন করলেই কিন্তু শেষ নয়, সেখানে টিকে যাওয়া অনেক কঠিন ব্যাপার। এখানে হাজার হাজার ক্যান্ডিডেট থাকবে, তার ভিতরে অনলি দেখা যাবে 200 থেকে 250 জন সিলেক্টেড হবে। সেহেতু ওই সমস্ত মেধাবী তরুণ তরুণী এখানে আবেদন করবে এবং যোগদান করার সুযোগ পাবে, যারা সবার চেয়ে একটু ডিফারেন্ট। এখানে নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে একজন সেনাবাহিনীর অফিসার হতে হলে অবশ্যই তাকে স্ট্যান্ডার্ড হতে হবে, সেই স্ট্যান্ডার্ড মর্যাদায় তাদেরকে পৌঁছাতে হবে, দেন তারা সেখানে কিন্তু উত্তীর্ণ হতে পারবে।
দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায়, উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই একটু কার্যকরী সমাধান, যেটা খেলে উচ্চতা বাড়বে। তাদের জন্য চাই লং লুকস। লং লুকস তাহলে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পায়, এটা প্রমাণিত। আর এই পণ্যটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড, সেহেতু শরীরের কোনো ক্ষতি করে না। আর এর দাম 2000 টাকা। এই অরিজিনাল পণ্যটি নিতে এখনই ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ Defence 24 bd অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে।
এখন হচ্ছে এই আইএসএসবি মূল ফ্যাক্টর, বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হতে গেলে সেখানে উত্তীর্ণ কিভাবে হওয়া যায়? সেই আইএসএসবি এবং সেনাবাহিনীর অফিসার হতে হলে এখন থেকে নিতে হবে প্রস্তুতি, কারণ সেই প্রস্তুতি ছাড়া কোনোভাবেই অফিসার হওয়া পসিবল না। আর সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর আইএসএসবি অ্যান্ড আইকিউ। পূর্বে যারা অফিসার হয়েছে তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ছিল এবং বর্তমানে যারা অফিসার হতে চায় তাদের জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। সেহেতু এখন সময় কাজে লাগাতে হবে, অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে, ঘরে বসে থাকলে চলবে না, নিজের ফিজিক্যাল ফিটনেস ঠিক করতে হবে, সেই সাথে এই বইটা অধ্যয়ন করতে হবে, তাহলে খুব সহজে চাকরি পাওয়ার সুযোগ হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে সেনাবাহিনীর অফিসার হওয়া কিন্তু অনেক কঠিন, এটা অনেকেই জানে। শুধু শুধু সেখানে গিয়ে কিন্তু কোনো লাভ নাই। এখন হচ্ছে যে সমস্ত মেধাবী ছেলে এবং মেয়ে আছে সেনাবাহিনীর অফিসার হবে, আমি জানি তারা অনেক পরিশ্রমী এবং তারা অনেক মেধাবী। তারা স্বপ্ন দেখে যে কোনো ভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে। সেহেতু এই সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। এখানে বেশ কিছু অযোগ্যতা আছে যেগুলো থাকলে চাকরি হবে না, সেগুলো সকলেই জানে। যেমন বিবাহিত হওয়া যাবে না, জাতীয় সূত্রে বাংলাদেশে হতে হবে, কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হলে বা সেনা নৌ বিমান বাহিনীতে পূর্বে কোথাও চাকরি করলে, চোখের দৃষ্টিশক্তি যদি ডায়াপ্টার 6 বা 6 না হয় তাহলে কিন্তু চাকরি হবে না। এখানে যদি সেনাবাহিনীর অফিসার হিসাবে চাকরি হয়ে যায় তারা কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। যেমন তারা ফ্যামিলি কোয়ার্টায় সুযোগ সুবিধা পাবে, বিদেশে উচ্চশিক্ষা বা প্রশিক্ষণের সুযোগ সুবিধা রয়েছে, সামরিক হসপিটাল, সেনাবাহিনীর যে সমস্ত হসপিটাল রয়েছে সেখানে চিকিৎসার সুবিধা এবং সন্তান সন্তানদের জন্য বিশেষ পড়ালেখার সুযোগ রয়েছে। সেহেতু এই সুযোগ মিস করা যাবে না। যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে যোগদান করবে তারা এখনই অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে আর নিজেকে ওইভাবে প্রস্তুত করতে হবে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টস করে আপনার নাম এবং কোন জেলা থেকে দেখলেন সেটা লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো কোন জেলায় আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।